জামায়াতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য রুমিন ফারহানার। পিআর পদ্ধতিতে ফ্যাসিস্ট তৈরির সুযোগ থাকে না বললেন রেজাউল করিম। জানাবো ত্রয়োদশ নির্বাচন যে কারণে 70% আসনে একক প্রার্থী ঘোষণা করবে বিএনপি। এবং সর্বশেষ জানাবো কারিগরি শিক্ষার্থীদের আন্দোলনে শিক্ষকদের সমর্থন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামায়াতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য রুমিন ফারহানার। জামায়াতে ইসলামী যদি কাউকে শত্রু চিহ্নিত করে তবে তাকে যেভাবে অ্যাটাক করবে তা bangladesh এর অন্য কোনো পার্টি করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি টকশোতে উপস্থিত হয়ে এসব কথা বলেন তিনি। জামায়াত তাদের জন্য কাউকে হুমকি হিসেবে চিহ্নিত করলে তাকে নিশ্চিহ্ন করতে আক্রমণ করে, এমনটা উল্লেখ করে রুমিন বলেন, পলিটিক্যাল পার্টি হিসেবে জামায়াতের কিছু কিছু বিষয় আমাদের বুঝতে হবে। It's very organised party, very extremely well organised party. জামায়াতের যারা কর্মী, সাথী, সমর্থক, ভোটার যারা আছেন তারা কিন্তু ডাই হার্ট। তারা পার্টির জন্য বাঁচতেও পারে, মরতেও পারে। Do anything for party. তারা কোনো ভালো মন্দ কোনো কিছু বিচারের মধ্যে নেই। পার্টির কমান্ড তারা মানবে। অনেকটা আমাদের মিলিটারির মতো। বিভিন্ন দেশের মিলিটারিরা যে ট্রেনিংয়ের মধ্য দিয়ে যায়, জামায়াত অনেকটা সেরকম। এবং জামায়াতের আমির কিছুদিন আগে বলেছেন যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আর আমরা খুবই ওয়েল অর্গানাইজড। সো তারা সম্মিলিতভাবে যদি কোনো শত্রু চিহ্নিত করতে পারে, তারা যেভাবে অ্যাটাক করবে এটা bangladesh এর অন্য কোনো পলিটিক্যাল পার্টি করবে না। বর্তমানে রাজনীতিতে সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক বেশি প্রভাব ফেলছে, আর এখানেও জামায়াতকে এগিয়ে রাখলেন রুমিন ফারহানা। তিনি বলেন, রাজনীতির মাঠ কিন্তু এখন দুটো। একটা হচ্ছে প্রচলিত মাঠ, যে মাঠে আমরা লড়াই সংগ্রাম করি, জনসভা আন্দোলন করি, যেখান থেকে আমাদের ধরে নিয়ে জেলে পুরে দেওয়া হয়। আরেকটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, ডিজিটাল মাঠ। ডিজিটাল মাঠটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার জনসভায় এটা বেস্ট 50,000 1 লাখ মানুষ হবে, আর আমার একটা ডিজিটাল কন্টেন্ট মুহূর্তে 10 লক্ষ 1 কোটি মানুষের কাছে পৌঁছে যায়। সো ডিজিটাল মাঠটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে ডিজিটাল মাঠে জামায়াত তার প্রতিপক্ষ, বিরোধী পক্ষ কিংবা যাকে সে তার রাজনৈতিক বয়ানের জন্য থ্রেট মনে করে তাকে কি ভাষায় আক্রমণ করে আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই। তাদের অসংখ্য বট আইডি আছে এবং সেটা দিয়ে তারা একটা মানুষকে একেবারে মানে যে কোনো ভাষায় তারা আক্রমণ করতে পারে, যে কোনো বিষয়ে তারা কুৎসিত মন্তব্য করতে পারে। জামায়াতের রাজনৈতিক শিষ্টাচার নেই উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, রাজনৈতিক শিষ্টাচার সেটা তো আসলে এখন সুদূর পরাহত বিষয়। ধরুন জামায়াতের ব্যাপারে আমি কি পার্লামেন্টে দাঁড়িয়ে বলিনি যে জামায়াতের অবস্থা অনেকটা এরকম হয়েছে যে তাকে একটা তকমা দাও এবং তাকে পিটিয়ে মেরে ফেলো। এটা তো একটা সভ্য দেশে হতে পারে না, অথচ এটা ঘটেছে। সো আমি যখন তাদের পক্ষে কথা বলেছি তাদের দুর্দিনে, সেটা কিন্তু তারা মনে রাখেনি।
এখন আমার কোনো কোনো মন্তব্য বা আমার কোনো বয়ান ঠিক এবং জাতীয় পার্টির কোনো রাজনীতি যদি জামায়াতের জন্য তারা হুমকি মনে করে, সঙ্গে সঙ্গে তাদেরকে এলিমিনেট করতে কিংবা তাদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিতে দুইবার চিন্তা করবে না। পিআর পদ্ধতিতে ফ্যাসিস্ট তৈরির সুযোগ থাকে না বললেন রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতির নির্বাচনে ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি এবং এককভাবে ক্ষমতায় যাওয়ার সুযোগ থাকে না। প্রতিটি ভোটারের ভোটের মূল্যায়ন হয়। বাংলাদেশের সব রাজনৈতিক দলের প্রতিনিধির সংসদে যাওয়ার সুযোগ তৈরি হয়। এই জন্যই আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছি। যারা চায় না, বোঝে না, তারা বুঝবে। এখন তো বোঝা কিছুটা শুরু করেছে। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং অপরাধী ও খুনিদের দৃশ্যমান বিচারের দাবিতে মঙ্গলবার বিকালে ঢাকা ৯ আসনের বাসাবো খেলার মাঠে দলের গণসমাবেশে তিনি এসব কথা বলেন। এ সময় রেজাউল করিম বলেন, যারা দেশ গড়ার এবং জুলাই সনদের আইনি স্বীকৃতি নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে গড়িমসি করছে, আমি তাদের পরিষ্কার বলবো, যদি বুঝতে ভুল করেন সময় নেন। ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, সেখানে কিন্তু জুলাই চেতনার বাস্তবায়ন হয়েছে। এই জন্য বলছি এখনও বোঝার সুযোগ রয়েছে। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনে আগেই দিতে হবে। পিলখানা হত্যাকাণ্ড ও শাপলা চত্বর হত্যাকাণ্ডের বিচারকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করার দাবি জানান তিনি। ত্রয়োদশ নির্বাচন, যে কারণে ৭০% আসনে একক প্রার্থী ঘোষণা করবে বিএনপি। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তফসিল ঘোষণার আগেই ৩০০ আসনের মধ্যে অন্তত ৭০% আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়ার প্রাথমিক প্রস্তুতি নিচ্ছে জাতীয়তাবাদী দল। এরই মধ্যে সংশ্লিষ্ট নেতাদের সুনির্দিষ্ট দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে। তারা সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাই শুরু করেছেন। বিভিন্ন উইং থেকে সংগ্রহ করা হচ্ছে আসনভিত্তিক মাঠ পর্যায়ের বাস্তব চিত্র। বিএনপির একাধিক শীর্ষ নীতি নির্ধারকের সঙ্গে আলাপ করে জানা গেছে এসব তথ্য। তফসিলের আগে একক প্রার্থী চূড়ান্তের বিষয়টি বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা যুগান্তরের কাছে স্বীকার করেছেন। তবে নাম প্রকাশ না করার শর্তে তারা জানান, এবারের প্রেক্ষাপট একটু ভিন্ন, এজন্য দলের সিদ্ধান্তেও নানা পরিবর্তন আসবে। নানা হিসাব নিকাশ শেষেই জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে এবার আগেই আসন ভিত্তিক একক প্রার্থী দেওয়ার প্রস্তুতি চলছে। একক প্রার্থীর নেতৃত্বে দলীয় অবস্থান সুসংহত করা এবং জনগণের আরও কাছে পৌঁছানোর চেষ্টার অংশ হিসেবেই এটি করার পরিকল্পনা হচ্ছে। এর কারণ হিসেবে নেতারা জানান, তফসিলের পর একক প্রার্থী ঘোষণা করলে আসন ভিত্তিক নানা জটিলতা তৈরি হতে পারে। কারণ ২০১৪, সালের জাতীয় সংসদ নির্বাচন বর্জন করা হয়েছিল। আবার 2018 সালের জাতীয় নির্বাচনে দিনের ভোট রাতে হয়, তাই বলাই যায় দীর্ঘ 15 বছর নির্বাচন থেকে দূরে থাকা এবং আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের কারণে ভোট কেন্দ্রিক দৌড়ঝাঁপ হয়নি। যে কারণে এবার প্রতিটি আসনে বিএনপির বহু প্রার্থী নির্বাচন করার জন্য মনোনয়ন চাইবেন, এটাই স্বাভাবিক। এ নিয়ে ভোটের আগ মুহূর্তে নানা দ্বন্দ্ব ও গ্রুপিং সৃষ্টির আশঙ্কা থাকে, যার প্রভাব দল ও ভোটের মাঠে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই ধারণা থেকেই মূলত তফসিলের আগেই বেশিরভাগ আসনে একক প্রার্থী ঘোষণার পরিকল্পনা করা হচ্ছে। এতে আসন ভিত্তিক যারা মনোনয়ন প্রত্যাশী তারা ঐক্যবদ্ধভাবে একক প্রার্থীর পক্ষে প্রচারণায় স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবেন, এমন প্রত্যাশা নীতি নির্ধারকদের। নীতি নির্ধারকদের আরও অভিমত, আপাতত 300 আসনের মধ্যে অন্তত 70% আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা হতে পারে। এর মধ্যে অপেক্ষাকৃত তরুণদের বেশি সুযোগ দিতে চাইছে দলটির হাইকমান্ড। বাকি আসনে জোট কিংবা সমঝোতার বিষয়টি মাথায় রেখেই হয়তো ঘোষণা করা হবে না। আবার মিত্রদেরও কয়েকটি আসনে নিশ্চয়তা দিয়ে ছেড়ে দেওয়ার কথা মৌখিকভাবে জানানো হতে পারে। তবে তফসিল ঘোষণার পরেই জোট কিংবা সমঝোতা যাই হোক না কেন তাদের আসন ছাড় দেওয়ার বিষয়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত হবে। এই প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য মঙ্গলবার যুগান্তরকে বলেন, এবার প্রার্থী মনোনয়নে বড় ধরনের অনেক চমক থাকতে পারে। কিছু আসনে এমন ব্যক্তিদের প্রার্থী দেওয়া হবে যাদের কথা অনেকের চিন্তার মধ্যেও থাকবে না। আবার অনেক সিনিয়র ও প্রভাবশালী নেতাও শেষ পর্যন্ত মনোনয়ন টিকিট পাবে না। এতটুকু বলা যায়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ত্যাগী, সৎ, যোগ্য, সর্বোপরি জনগণের কাছে গ্রহণযোগ্য প্রার্থীকেই বেছে নিতে পারেন। এছাড়া এটি নিশ্চিত যে যার বিরুদ্ধে অপকর্মের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে এবং মাঠে গ্রহণযোগ্যতা নেই, তিনি প্রার্থী হতে পারবেন না। এ বিষয়ে অনেক আগে থেকেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের আমলনামা রয়েছে। দলটির গঠনতন্ত্রের 14 অনুচ্ছেদে বলা আছে, জাতীয় সংসদ নির্বাচনের জন্য কিংবা অন্য যে কোনো নির্বাচনের জন্য দলের প্রার্থী মনোনয়ন দলের একটি পার্লামেন্টারি বোর্ড থাকবে। জাতীয় স্থায়ী কমিটি হবে দলের পার্লামেন্টারি বোর্ড। জাতীয় সংসদ নির্বাচনের কিংবা যে কোনো নির্বাচনে দলের প্রার্থী মনোনয়নের দায়িত্ব পার্লামেন্টারি বোর্ড পালন করবে এবং এ ব্যাপারে বোর্ডের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। বিএনপির একটি সূত্র বলছে, তফসিলের আগেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে আসতে পারেন। দলের যথাযথ নিয়ম বা প্রক্রিয়া মেনেই কেন্দ্রীয়ভাবে অথবা আসন ভিত্তিক কোনো কর্মসূচির মাধ্যমে একক প্রার্থী ঘোষণা হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।